হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিছুদিন আগে আপনাদেরকে হচ্ছে গিয়ে একটা সাইডে কি মানে ভিডিওদেখেইনকাম করার একটা সাইটের লিঙ্ক শেয়ার করছিলাম এবং বিস্তারিত কিছুটা ভিডিও দিয়েছিলাম এবং কিছু কাজ সেখানে বাকি ছিল। তো অনেকেই আমাকে মেসেজ করতেছিলেন যে আসলে ভাই এই কাজগুলো কিভাবে করব। তো সে বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলার জন্য আজকের ভিডিওটা করতেছি। তো আমি অলরেডি সেই সাইটের ভিতরে আছি। তো দেখেন এখানে আমি আসার পরে দেন যদি হচ্ছে গিয়ে দেখি আমরা হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে গিয়ে ভিডিও দেখি, এই যে এখান থেকে আমরা সবাই হচ্ছে গিয়ে ভিডিও দেখি, যে যে ভিডিও লেখা আছে এর পাশে যে বিষয়গুলো আছে একটু যদি আমরা ফলো করি, এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে এই যে সাফারিং আছে। তো এই সাফারিং এর ভিতরে যদি আমি যাই, এখানে একটু ক্লিক করি, দেখেন এখানে হচ্ছে কি যে আমি বলে দিছিলাম যে এই যে ভিজিটের একটা অপশন থাকে, এখানে যদি আমরা ভিজিট করি সেক্ষেত্রে কিন্তু হচ্ছে কি আমরা 0.5 রাবেল পাই নাকি। তো এখানে আমি একটু ভিজিট করে আসি আগে। এখানে হচ্ছে কি আমাকে 15 সেকেন্ডের মতো সময় অপেক্ষা করতে হয়। 15 সেকেন্ড সময় অপেক্ষা করার পরে দেন হচ্ছে গিয়ে আমরা এখান থেকে ব্যাকে আসলে আমাদের অ্যাকাউন্টে কিন্তু হচ্ছে গিয়ে একটা কয়েন জমা হয়। এখানে কিন্তু এই যে ভিউ কাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এর নিচে দেখেন এই যে কিছু টাস্ক দেয় আমাদেরকে, এই যে সাফারিং এর এইখানে এই টাস্কগুলো আমরা কিভাবে পূরণ করব সে বিষয়টা নিয়ে যদি আমি একটু কথা বলি, সেটা হচ্ছে এখানে যে ভিজিট ওয়েবসাইট লেখা, মানে ভিজিট লেখা আছে সরি, আর উপরে লেখা আছে হচ্ছে কি স্কিপ ওয়েবসাইট, মানে আমি চাইলে এটা স্কিপও করে যেতে পারবো, সেরকম একটা বিষয়। তো আমি ভিজিটে যদি যাই, এখানে আমাকে 5 সেকেন্ড হচ্ছে গিয়ে ভিজিট করতে হবে এই সাইটটা। তারপর দেখেন এখানে একটা ক্যাপচা আসছে, ক্যাপচা হচ্ছে কি যে চেস কোনটা সেটা সিলেক্ট করতে হবে, I mean দাবার গুটি যেটা, এখানে দাবার গুটি একটাই আছে, আমি এর উপর ট্যাপ করলাম, আমারটা কিন্তু কাউন্ট হয়ে গেছে যে আমি রোবট না, আমি একজন মানুষই হচ্ছে গিয়ে এই ওয়েবসাইটটা ভিজিট করছি এতটুকু। জাস্ট ব্যাকে চলে আসবো, এখান থেকেও ব্যাকে চলে আসবো, আমার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপাতত আর কোনো টাস্ক হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল নেই, থাকলে আমি আরো কিছু টাস্ক হচ্ছে গিয়ে করে দেখাইতাম আপনাদের, যাতে করে আপনাদের বিষয়টা বুঝতে সহজ হয়। আর এইখানে যে টাস্কগুলো থাকে এই টাস্কগুলো আপনারা এভাবেই পূরণ করতে পারবেন। প্রত্যেকটা এখানে লেখা থাকে আপনাকে যে জিনিসটা হচ্ছে গিয়ে করতে হবে
Private DNS setup.
সেই হচ্ছে গিয়ে এটা ওইখানে লেখা থাকে, মানে সেই ক্যাপচারটার এটা যে আপনাকে কি খুঁজতে হবে। আচ্ছা, এরপরে আরেকটা বিষয়, এই যে টাস্কের এখানে যদি আমি দেখাই আপনাদেরকে, তো এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন টাস্ক থাকে, একটু বেশি বেশি রাভেল থাকে। আমরা অনেকেই এই কাজগুলোর প্রতি আকৃষ্ট হই বা এই কাজগুলো করতে চাচ্ছি, কিন্তু আসলে আমরা এই কাজগুলো কি সেটা বুঝতে পারতেছি না। যেমন ধরেন এইটা আছে 10 ট্রাভেল আছে, তো আমি একটু ট্রান্সলেট করে নিই। ট্রান্সলেট করার জন্য আমি, আপনারাও দেখে নিন কিভাবে ট্রান্সলেট করতে হয়। এই যে সরি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে নিচে দেখবেন এই যে লেখা আছে, হ্যাঁ, এই যে এখানে ট্রান্সলেট লেখা আছে। আমি যদি এখানে ক্লিক করি তো এটা কিন্তু ট্রান্সলেট হয়ে যাবে ইংলিশে। হ্যাঁ, তো দেখেন এটা কিন্তু ট্রান্সলেট হয়ে গেছে। তো এই যে 10 ট্রাভেলের যে কাজটা আছে, আমি যদি এটার ভিতরে যাই, স্টার্টে যাই, দেখেন এইখানে আমাকে কিন্তু বলে দিছে যে আমার কি কি করতে হবে, ঠিক আছে। What to do, recommend task, এখানে লেখছে কানেক্টেড ওয়ালেট, তারপর হচ্ছে connect Twitter and complete simple task on Twitter, তারপর হচ্ছে কানেক্ট টু ডিরেক্টর অ্যাকাউন্ট, তারপর pay the fee BNB coin, connect email. আর হচ্ছে আপনাকে হচ্ছে কি রিপোর্ট হিসাবে এখানে কি কি দিতে হবে দেখেন, please send screenshot for all action performance. এখন এইখানে আমি যদি হচ্ছে কি আপনাকে এখানে দেওয়াই আছে যে আপনি এখানে কি কি করবেন। আপনি যদি এখানে এই স্টার্ট কমপ্লিটিং টাস্কে যান, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এখানে আপনাকে যে কন্টিনিউ this task এখানে যাইতে হবে। যাওয়ার পরে এই যে বিষয়টা আসছে দেখেন, এইখানে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। এই যে অ্যাপটা, এই অ্যাপটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেছে মেবি। ওকে, আমি একটু ট্রান্সলেট করে নিই, সেক্ষেত্রে আমার জন্য একটু ভালো হবে, কারণ এখানে যে ভাষা আসতেছে সেটা আমার বোধগম্য না। এটা মেবি ল্যাপটপ ছাড়া হবে না যতটুকু বোঝা যাচ্ছে। প্রোফাইলে যদি আমি যাই, হ্যাঁ এটা ল্যাপটপ ছাড়া হবে না, সো এইটা আমরা পারবো না ফোন দিয়ে যারা কাজ করি। আমরা আর একটা দেখি, এখানে রিফিউজ বাটনটায় ক্লিক করে দেই, যেহেতু আমি এটা করতেছি না। ওকে, তো এইখানে আমি প্রত্যেকটা বিষয় যদি দেখাই আপনাকে, এখানে প্রত্যেকটা হচ্ছে কি লেখা আছে যে আপনাকে কি কি করতে হবে, হ্যাঁ, কি কি করতে হবে এবং আপনাকে এখানে কি রিপোর্ট দিতে হবে সেগুলো কিন্তু লেখা থাকে। এই যে এখানে লেখা আছে কি, what to do, launch the Telegram bot and performance to action। তারপরে হচ্ছে গিয়ে what to write in the report, please send screenshot showing the all action have been completed। মানে আপনাকে এখানে একটা টেলিগ্রাম বট দেওয়া হয়েছে, মেবি না, হ্যাঁ। তো এই বটটাকে হচ্ছে গিয়ে আপনাকে রান করতে হবে। তো আমি যদি দেখাই আপনাকে, চলেন, এই যে স্টার্ট the বট, এই বটটাকে আমি লঞ্চ করলাম। ওকে, তো আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখানে আমার সবই ঠিক আছে, হয়ে গেছে। তো আমি এখান থেকে চলে আসলাম, আসার পরে দেন এখানে এতটুকু তো করেছি। এই যে এখানে হচ্ছে গিয়ে আমি এই যে স্ক্রিনশটটা দিব, স্ক্রিনশটটা কোথায়, এই যে স্ক্রিনশটটাকে আমি দিলাম। এবং আমি এখানে চাইলে কিছু লিখতে পারি যে আমি টাস্কটি কমপ্লিট করেছি, প্লিজ চেক this task, এই সমস্ত একটা কিছু আমি লিখতে পারি। তা আমি এটা সাবমিট করে দিলাম। হ্যাঁ, সাবমিট করে দেওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে আমাকে এই টাস্কটা হচ্ছে গিয়ে প্রোগ্রেসে থাকবে, ঠিক আছে? মানে আমি যেটা কমপ্লিট করছি এটা হচ্ছে গিয়ে এই টাকাটা আমার অ্যাকাউন্টে এখনই যোগ হবে না, এটা যোগ হইতে আমার থেকে সময় নেবে হচ্ছে প্রায় 3 দিনের মতো এরকম। হ্যাঁ, 3 দিন পরে আমাকে এখানে কিন্তু রিপোর্টটা দিবে, ঠিক আছে?
আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এই বিষয়টা নিয়ে আর কোনো কিছু বলার মতো নাই। তো এইভাবে হচ্ছে গিয়ে টাস্কগুলো কমপ্লিট করতে হয়। আর আমি আরেকটা বিষয় বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে গিয়ে কি, এইখানে আপনারা কাজ করবেন ঠিক আছে, তবে খেয়াল রেখেন মাঝে মাঝে এমন কিছু কাজ আসে যেটা আমাদেরকে করা উচিত না। এখন বলতে পারেন যে ভাই সেটা কি ধরনের কাজ? হ্যাঁ, সেটা হচ্ছে বিভিন্ন বেটিং সাইটের অ্যাড আসে আমাদের এখানে, যে ওই বেটিং সাইটগুলো অ্যাকাউন্ট করতে হবে, দেন অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, ভেরিফাই করার পরে দেন আমাকে হচ্ছে গিয়ে আপনার এখানে রিপোর্টটা দিতে হবে। তারপরে বিভিন্ন সময় আসছে যে ফেস স্ক্যান করালে হচ্ছে গিয়ে 10 রাবেল 15 রাবেল দিবে। তো এই কাজগুলো করবেন না, কখনোই করবেন না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি আগে থেকে। যে কাজগুলো দেখে মনে হবে যে আপনার কাছে যে এটা এত বেশি ঝামেলা নেই বা হচ্ছে গিয়ে এটা খুবই সহজ কাজ বলে আপনার কাছে মনে হবে, খুবই কম সময়, সেই কাজগুলোই করার চেষ্টা করবেন।